সম্মানিত উপস্থিতি, আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, আজকের পুরস্কারপ্রাপ্ত সম্মানিত গুণীজন ডক্টর হাকিমুর রহমান, রকিবুল হাসান এবং নাহিদ আশরাফি, উপস্থিত সুধীবৃন্দ। এখানে আহমদ শিপলুর কবিতা শুনেছি, তার সাথে আমার ফেসবুকের অংশ যোগাযোগ আছে। আর চমৎকার উপস্থাপক, যিনি টেলিভিশনে তার বাচন ভঙ্গি, সুন্দর উপস্থাপনা এবং জ্ঞানগর্ভ আলোচনার জন্য আমাদের কাছে খুবই প্রিয় মনি হায়দার কথাশিল্পী। ও আজকে যারা আছেন অনেকেই শিক্ষাবিদ এবং তারা অনায়াসে দীর্ঘ সময় ধরে বলতে পারেন। আমার বলার সেরকম যোগ্যতা নেই, বলতে পারি না। তবু আজকে যে চিন্তাসূত্র পুরস্কার যেটা আমাকে প্রদান করা হয়েছে, সেজন্য আমি নিজেকে সম্মানিত বোধ করছি। পুরস্কার নিয়ে আমার বিভিন্ন ধরনের অ্যালার্জি কাজ করে এবং নুরুল হক, মোহাম্মদ নুরুল হক, যার সাথে আমার অনেক আগেই পরিচয় হয়েছিল, মনে হয় টেলিফোনে বা কিভাবে পরিচয় হয়েছিল, তিনি আমার প্রথম কবিতার বই থেকে নির্বাচিত 10টি কবিতা দিয়েছিলেন তার সম্পাদিত একটি পত্রিকার জন্য। তো স্বাভাবিকভাবেই প্রথম কবিতার বইতে, যেহেতু এগুলো আমার প্রথম জীবনে লেখা, কিছুটা আবেগপূর্ণ এবং কিছুটা দুর্বলও বটে, আমি খুব সংকুচিত ছিলাম যে কবিতা দেওয়া ঠিক হবে কিনা, তারপরে দিয়েছিলাম। তো পরিচয় ওইটুকুই, তিনি আমার উপরে লিখেছেন, আমার কবিতার উপরে লিখেছেন। এবং তিনি যখন আমাকে ফোন করলেন যে চিন্তাসূত্র পুরস্কার আমি নিতে আগ্রহী কিনা, আমার সম্মতি আছে কিনা, আমি একটু দ্বিধান্বিত ছিলাম। তারপরে সম্মতি দিয়েছে ওই কারণে এর আগে যারা পুরস্কৃত হয়েছিলেন তারা প্রত্যেকেই যোগ্য ছিলেন। এবং চট্টগ্রাম থেকে গত বছর মনে হয় কবি সেলিনা শিলি, তার আগের বছর কবি সেলিনা শিলি কবিতায় পুরস্কৃত হয়েছিলেন। তো আপনারা হয়তো শুনেছেন যে ছাত্র জীবন থেকে লেখালেখি শুরু করলেও ৮৪-তে এসে আমি কবিতা থেকে নির্বাসিত, নির্বাসিত বলা যায় না, আসলে কবিতা আসতে হয়। আজান দিচ্ছে, আমি কি থামবো না পড়ে যাব?
বলেন, ওইটা পর আপনি বলেন, এটা তো বাইরে আমাদের
আচ্ছা, কবিতা একটা স্বতঃস্ফূর্ত ভাবে আসার বিষয়। আমি মনে করি যে ওই সময়ে ৮৩ সালে আমি বিয়ে করার পর সাংসারিক জীবনে এত বেশি ব্যস্ত হয়ে পড়েছিলাম যে কবিতা আমার থেকে চলে গেছে, কবিতা দেবী আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। ৯৬-তে এসে আমার এক বন্ধু ইউসুফ মোহাম্মদ, তিনি তোলপাড় নামে একটি পত্রিকা সম্পাদনা করেন, ছোট কাগজ। তিনি বললেন, আক্তার ভাই একটা কবিতা দেন। তো আমি বলছি, আমি তো কবিতা লিখি না। বলছে, যেরকম হোক একটা কবিতা দেন। যাক, একটা পদ্য আমি সে সময় দিয়েছিলাম এবং ওইটা ছাপানোর পরে আবার হঠাৎ করে আমার মধ্যে কবিতা লেখার প্রেরণা আসলো, আমি আবার লিখতে থাকলাম। এবং আমি আমার এক মামা সিদ্দিক আহমেদ এবং আমাদের প্রিয় বন্ধু, আমার অনুজ বন্ধু শীর্ষ সাহিত্যিক বাংলা একাডেমি পুরস্কারপ্রাপ্ত রাশেদ রউফ, তিনি আমাকে অনুপ্রেরণা দিয়েছেন এবং আমার প্রথম বইটা বের হয়েছিল ওখান থেকে। এবং ওখানে অধিকাংশই আমার প্রথম দিকের কবিতা এবং আমার কাছে যে প্রথম দিকের কবিতাগুলো আসলে যে ছিল সেটাই আমার মনে ছিল না। এবং আমার স্ত্রী সেখানে উপস্থিত এবং সে কোথা থেকে আমাকে এই কবিতার খাতা বের করে দিয়েছিল এবং ওখান থেকে অনেক যাচাই বাছাই করে অনেক সম্পাদনা করে আমার প্রথম বইটা বের হয়েছিল ১৯৯৬ সালে। তো আমি একটু অপরিচিত বটেই এবং মনি হায়দার ভাই ঠিকই বলেছেন যে আবু হাসান শাহরিয়ার যখন যুগান্তরের সাহিত্য সম্পাদক ছিলেন এবং খোলা জানালা নামে একটা মুক্তকণ্ঠে ছিল। আবার যুগান্তরেও যখন উনি আসলেন, আবার নিজেও একটা খোলা জানালা নামে একটা পত্রিকা সাহিত্য পত্রিকা সম্পাদনা করেছিলেন। ওই সময়ে মোটামুটি আমি আজকের কাগজ, ভোরের কাগজ, প্রথম আলো, যুগান্তর এইসব পত্রিকায় লিখেছি। এরপরে আমি এটা বলাই যায় যে পত্রিকার সাহিত্য সম্পাদকদের সাথে আমরা যারা মফস্বলে থাকি তাদের একটা যোগাযোগের বিষয়টা ঠিকমতো হয়ে ওঠে না, এবং যেরকম যোগাযোগ রাখা দরকার ব্যক্তিগত পর্যায়ে বা যেভাবেই হোক, এটা একটু আমি একটু নিজে সংকুচিত বোধ করি, বিভিন্ন কারণে আমার দ্বারা হয়নি। এবং এরপরে ঢাকা পত্রিকা আমার লেখা পাঠানো হয় না, ছাপানো হয় না সেটা বলি না, পাঠানো হয় না। মূলত আমার বইগুলি বের হয়েছে চট্টগ্রাম পত্রিকা এবং ছোট কাগজগুলিতেই লিখি। তো আজকে যে আমাকে যে পুরুষ, আমার কথা মনে হয় একটু দীর্ঘ হয়ে যাচ্ছে, ক্ষমা করবেন, আমি দ্রুত শেষ করছি। চিন্তাসূত্র আমাকে যে অত্যন্ত গুণী তিনজন মানুষের সাথে আমাকে যে সম্মানিত করেছে কবিতার জন্য, সেই জন্য আমি নিজেকে গৌরবান্বিত মনে করছি। বিশেষ করে যখন আমি দেখলাম পুরস্কারের তালিকায় প্রিয় কথা সাহিত্যিক আকিমুর রহমান, যার সাথে আমার দেখা হয়েছিল শৈলীতে, তার একটা বই, একটা উপন্যাস না হ্যাঁ, শৈলী থেকে বের হয়েছিল। তখন উনি ওটার কাজে যখন চট্টগ্রাম গিয়েছিলেন তখন ওনার সাথে আমার পরিচয় হয়েছিল। আর রফিকুর রশিদ ভাই, উনি প্রথম দেখাতেই মানুষকে যিনি আপন করে নিতে পারেন, তিনি যখন চট্টগ্রাম গিয়েছিলেন আমার সাথে দেখা হয়েছিল এবং যখন শুনেছি তিনি প্রধান অতিথি হিসেবে থাকবেন, এবং আমি তখন তাকে ফোন করেছিলাম, তাকে জিজ্ঞেস করছিলাম তিনি আসবেন কিনা। তো আমি বলছি যে আমি আসলে একটু ভ্রমণ ভীতু মানুষ, খুব খুব কমই এই সড়ক পথে বা রেলপথে তেমন একটা আসা হয় না। যা হোক, তারপরেও আমি সিদ্ধান্ত নিয়েছি যে ঠিক আছে আসবো এবং আমি এই গুণী মানুষদের সান্নিধ্যে কিছু সময় কাটাবো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার কথা শোনার জন্য এবং চিন্তাসূত্রকেও অসংখ্য ধন্যবাদ আমাকে পুরস্কৃত করার জন্য। ধন্যবাদ।